সুপ্রিয় শ্রোতা দর্শক, শীতের শুভেচ্ছা জানিয়ে আমি মনিরুল, বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র থেকে আপনাদের সম্মুখে এই বঙ্গভূমির স্বাধীন বাংলাদেশের বিগত চুয়ান্ন বছর, স্বাধীনতার চুয়ান্ন বছর ক্ষমতার মোহ, রাষ্ট্রের অনিষ্পন্ন দায় ও আজকের সংকট, এই প্রেক্ষিতে একটি বিশ্লেষণাত্মক প্রবন্ধ আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য হাজির হয়েছি। অনুরোধ রাখছি ধৈর্য সহকারে বিষয়টি শোনার জন্য। স্বাধীনতার পর একটি রাষ্ট্রের প্রধান লক্ষ্য হওয়া উচিত ছিল সার্বভৌম স্বার্থের সুরক্ষা, প্রাতিষ্ঠানিক শক্তিশালীকরণ ও জনগণের আস্থা নির্মাণ। কিন্তু বাংলাদেশের চুয়ান্ন বছরের রাষ্ট্রীয় যাত্রা বিশ্লেষণ করলে দেখা যায় সেই মৌলিক লক্ষ্যগুলো ক্রমশ পিছনে পড়ে গেছে। সামনে এসেছে ক্ষমতা, দায়িত্ব, স্থায়িত্ব, সম্পদ দখল ও রাজনৈতিক নিয়ন্ত্রণ। আজকের অস্থিতিশীলতা কোনো হঠাৎ দুর্ঘটনা নয়, এটি দীর্ঘদিনের অবহেলার কাঠামোগত ফলাফল। তো এটা আমি তিন প্রস্থে বা চার প্রস্থে পাঁচ ভাগে ভাগ করি, পাঁচ ভাগে ভাগ করে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রথম ভাগ হলো অনিষ্পন্ন রাষ্ট্রীয় মূল বিষয়সমূহ, যেগুলো কখনো অগ্রাধিকার পায়নি। স্বাধীনতার পর থেকেই কিছু মৌলিক জাতীয় প্রশ্ন ঝুলে আছে। যুদ্ধাপরাধ ও গণহত্যার আন্তর্জাতিক নিষ্পত্তি হয়নি। একটি সর্বজন গ্রাহ্য জাতীয় নিরাপত্তা নীতি তৈরি হয়নি। স্বাধীন ও শক্তিশালী বিচার ব্যবস্থা গ্রহণ করা হয়নি। রাজনৈতিক দলগুলোর মধ্যে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য তৈরি হয়নি। এই বিষয়গুলো রাষ্ট্রের ভিত্তি শক্ত করে, কিন্তু বাস্তবে দেখা গেছে এগুলো বারবার পিছিয়ে গেছে, কারণ এগুলো ক্ষমতার দ্রুত সুফল দেয় না, বরং জবাবদিহি বাড়ায়।
ক্ষমতার মোহ, দ্বিতীয় আলোচনা, ক্ষমতার মোহ ও সম্পদ কেন্দ্রিক রাষ্ট্র চর্চা। স্বাধীনতা পরবর্তী সময়ের বড় বৈশিষ্ট্য হল রাষ্ট্রকে দেখা হয়েছে শাসনের মাধ্যম নয়, বরং দখলের বস্তু হিসাবে। এর লক্ষণসমূহ: রাষ্ট্রীয় প্রকল্প ও উন্নয়ন বাজেটকে দলীয় সম্পদে রূপান্তর, ব্যাংকিং ও আর্থিক খাতে ঋণ খেলাপি সংস্কৃতি, সরকারি জমি, বন, নদী, খনিজ সম্পদের পদ্ধতিগত লুট, বিদেশে সম্পদ পাচার ও বেগমপাড়া সংস্কৃতি। আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন Transparency International, World Bank, Global Financial Integrity ধারাবাহিক প্রতিবেদনে বাংলাদেশের দীর্ঘদিন ধরে দুর্নীতি সূচকের নিম্নমুখী অবস্থান, অবৈধ অর্থ প্রচারের পাচারের উচ্চ ঝুঁকির দেশ হিসেবে চিহ্নিত করে রেখেছে। এগুলো ব্যক্তিগত অপরাধ নয়, রাষ্ট্র রাষ্ট্রীয় কাঠামোর ব্যর্থতা। তৃতীয়, রাজনীতির বিকৃতি। আদর্শ থেকে দখলদারিত্বে রূপান্তর। চুয়ান্ন বছরে রাজনীতি ক্রমে রূপ নিয়েছে জনসেবার মাধ্যম নয়, ক্ষমতা ধরে রাখার যন্ত্র। মতাদর্শ নয়, পৃষ্ঠপোষকতা ও ভাগবাটোয়ারায়। বিরোধিতা নয়, শত্রুতা, শত্রুতে। এর ফলাফল কি হয়েছে? সহিংস নির্বাচন, ভীতি সঞ্চারমূলক রাজনীতি, ভিন্নমত দমনের সংস্কৃতি, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক ব্যবহার। যখন রাজনীতি রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, রাষ্ট্র রাজনীতিকে নয়, তখন রাষ্ট্র দুর্বল হয়, সমাজ ভাঙে। তো চতুর্থ যে আলাপটা, প্রাতিষ্ঠানিক ক্ষয়, সমস্যার মূল শিকড়। আজকের সংকটের গভীরে রয়েছে প্রতিষ্ঠানগুলোর দুর্বলতা, নির্বাচন ব্যবস্থা প্রশ্নবিদ্ধ, বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে জন আস্থার ঘাটতি, দুর্নীতি দমন সংস্থার কার্যকারিতা সীমিত, গণমাধ্যম চাপের মুখে। রাষ্ট্রবিজ্ঞান বলে কি বলে, শক্তিশালী নেতা নয়, শক্তিশালী প্রতিষ্ঠানই রাষ্ট্রকে রাষ্ট্রকে টিকিয়ে রাখে। এই জায়গায় বাংলাদেশ বারবার ব্যর্থ হয়েছে।
পঞ্চমত, এর প্রত্যক্ষ ফল আজকের অস্থিতিশীলতা। এই দীর্ঘমেয়াদী ব্যর্থতার ফল আজ স্পষ্ট। সামাজিক বিভাজন, উগ্র মতাদর্শের উত্থান, বিদেশি প্রভাব বিস্তারের সুযোগ, সহিংসতা ও অনিশ্চয়তা, সার্বভৌম বাংলাদেশপন্থীদের প্রান্তিক হয়ে পড়া। রাষ্ট্র যখন নিজের স্বার্থ নিজে সুরক্ষিত করতে পারে না, তখন অন্যরা সেই শূন্যতা পূরণ করে, যেটা বর্তমানে করছে বা করার চেষ্টা চলছে। তো পরিশেষে সমস্যার নাম কেমন কেবলমাত্র ব্যক্তি নয়, কাঠামো। আজকের বাংলাদেশের সংকট কেবল একটি সরকারের নয়, কেবল একটি দলের নয়, এটি চুয়ান্ন বছরের ক্ষমতা কেন্দ্রিক রাষ্ট্রচর্চার যৌথ ফল। যতদিন রাষ্ট্রীয় স্বার্থ দলীয় স্বার্থের নিচে থাকবে, জবাবদিহির বদলে দখলদারিত্ব চলবে, সম্পদ লুট রাষ্ট্রীয় সংস্কৃতি হবে, ততদিন সমস্যা রূপ বদলাবে, কিন্তু শেষ হবে না। পরিশেষে একটি রাষ্ট্র ধ্বংস হয় না একদিনে, ধ্বংস হয় যখন প্রতিটি শাসন আগের অনিষ্পন্ন দায়গুলো এড়িয়ে যায়। বাংলাদেশ আজ সেই দায়ের ভারেই নুয়ে পড়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। বর্তমান পরিস্থিতি দেশের ভালো না, উদ্বেগজনক। যার যার অবস্থানে শেষে নিরাপদ থাকার চেষ্টা নেবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকের আলোচনা এখানে শেষ করছি। মালিক ভরসা, জয় জয়।